আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel four রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নান্দাইলে সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা খুররম খান চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী পালিত। করিমগঞ্জে বেড়েছে শিশু শ্রমিক। গাজায় জাতিসংঘের সত্তর শতাংশ স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। সাকিবের দরদ মুক্তির তারিখ জানা গেল। এশিয়া কাপ জয়ের স্বপ্ন নিয়ে শ্রীলঙ্কায় টাইগ্রেসরা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ময়মনসিংহের নান্দাইল ও কিশোরগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপি কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাকালীন সদস্য বীর মুক্তিযোদ্ধা খুররম খান চৌধুরীর তৃতীয়তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ নান্দাইল উপজেলার মোয়াজ্জেমপুর ইউনিয়নের বাহাদুরপুর নিজ গ্রামে হাসিনা খান চৌধুরী হাফিজিয়া ও নুরানি মাদ্রাসায় নান্দাইল উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মরহুমের কবর জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ, স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জের করিমগঞ্জে ঝুঁকিপূর্ণ কাজে শিশুশ্রম বেড়েই চলেছে। কিশোরগঞ্জ করিমগঞ্জের বিভিন্ন খাবার হোটেল ও ব্যবসা প্রতিষ্ঠান সহ প্রায় জায়গায় শিশুদের নিয়োগ দেওয়া হচ্ছে। শিশুশ্রম বন্ধে কঠোর আইন থাকলেও তা বন্ধ করা যাচ্ছে না। দারিদ্র্য, অশিক্ষা আর পেটের দায়ে কখনো অটো চালকের আসনে, কখনো ভাঙাড়ি দোকানে, আবার কখনো হোটেল রেস্তোরাঁয় কাজ করতে দেখা যায় দশ থেকে চোদ্দ বছর বয়সী শিশু কিশোরদের। সরকারিভাবে শিশুশ্রম নিষিদ্ধ হলেও নিয়োগকর্তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেয় দিন দিন শিশু শ্রমিকের সংখ্যা বেড়েই চলেছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দীর্ঘ নয় মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে জাতিসংঘের সত্তর শতাংশের বেশি স্কুলে বোমা হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এতে নিহত হয়েছে স্কুল প্রাঙ্গণে আশ্রয় নেওয়া পাঁচশো উনচল্লিশ জন। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও বলিউডের সোনাল চৌহান অভিনীত দরদ নিয়ে সুখবর দিয়েছেন সিনেমাটির নির্মাতা অনন্য মামুন। তুফান সিনেমার সাফল্যের মাঝে ইতিহাস গড়ার ইঙ্গিত দিয়েছেন পরিচালক। অবশেষে তিনি জানালেন দরদ মুক্তির তারিখ। আগামী ছয় সেপ্টেম্বর প্রয়াত নায়ক সালমান শাহর মৃত্যুবার্ষিকীতে মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত এই সিনেমাটি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
এশিয়া কাপ শিরোপা পুনরুদ্ধারের স্বপ্ন নিয়ে শ্রীলঙ্কা গেল বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল। সাম্প্রতিক সময়ের ব্যাটিং ব্যর্থতায় এই ইউনিট নিয়ে আলাদা কাজ হয়েছে বিশেষ কন্ডিশনিং ক্যাম্পে। দর্শক, এই ছিল bdchannel ফোর রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।